গঙ্গাসাগরে এসে অসুস্থ বিহারের বাসিন্দা, এয়ার অ্যাম্বুলেন্সে আনা হলো কলকাতায়। গঙ্গাসাগরে অসুস্থ রোগীকে চিকিৎসা পাইয়ে দিল এয়ার অ্যাম্বুলেন্স। তীর্থযাত্রীদের স্বাস্থ্য এবং সুরক্ষার কথা মাথায় রেখে গত কয়েক বছর ধরেই গঙ্গাসাগরে এয়ার অ্যাম্বুলেন্স পরিষেবা রাখে রাজ্য সরকার। শুক্রবার সেই এয়ার অ্যাম্বুলেন্সের সুবাদেই প্রাণ বেঁচে যেতে পারে বিহারের মহিলার। সূত্রের খবর, বিহারের সীতামারহির বাসিন্দা বছর পঞ্চান্নের সুমিত্রা দেবী, তিনি গঙ্গাসাগরে এসেছিলেন মকর স্নানের উদ্দেশ্যে। কিন্তু শুক্রবার সকালে আচমকায় অসুস্থ হয়ে পড়েন তিনি। ভিড়ের মধ্যে থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হয় মেডিকেল ক্যাম্পে। সেখানে চিকিৎসকেরা পরীক্ষা করে জানান, সুমিত্রা দেবীর ট্রানজিয়েন্ট ইস্কিমিক অ্যাটাক হয়েছে। মস্তিষ্কে রক্ত সঞ্চালন ব্যাহত হলে এই স্ট্রোক হয়। চিকিৎসকরা সুমিত্রা দেবীকে অবিলম্বে কলকাতায় পাঠানোর সিদ্ধান্ত নেন। এমআর বাঙ্গুরে স্থানান্তরিত করার সিদ্ধান্ত নেন চিকিৎসকেরা। তারপরেই স্থানীয় প্রশাসন সুমিত্রা দেবীকে এয়ার অ্যাম্বুলেন্সে করে কলকাতায় পাঠানোর ব্যবস্থা করেন। ওই হেলিকপ্টার সাগর থেকে আসার কথা ডুমুরজোলায়, সেখান থেকে ওই রোগীকে পাঠানো হবে এমআর বাঙ্গুরে। গত কয়েক বছরের মতো এবারও গঙ্গাসাগর মেলায় স্বাস্থ্য পরিষেবায় বিশেষ জোর দিয়েছে রাজ্য সরকার। পুণ্যার্থীদের জন্য দু হাজার দুশো পঞ্চাশটি সরকারি বাস ও পাঁচশোটি বেসরকারি বাসের বন্দোবস্ত করা হয়েছে। পুণ্যার্থীদের সুবিধায় সব বাসে থাকবেন সাগর বন্ধুরা। শিয়ালদহ শাখায় চলছে অতিরিক্ত ট্রেন। নিরাপত্তার স্বার্থে থাকবে একশোটি অ্যাম্বুলেন্স, একটি এয়ার অ্যাম্বুলেন্স এবং চারটি ওয়াটার অ্যাম্বুলেন্স রাখা হচ্ছে। শুক্রবার সেই এয়ার অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া শুরু করলো। Bureau report, Durnibar Bangla news.